আপনি একজন আ প্র্যাকটিসিং মুসলিম হিসেবে অ্যা ধরেন প্রোগ্রামিং এর কাজটা বা ডেভেলপমেন্টের কাজটার সাথে ঠিক রিলিজিয়ন ঠিকমতো করে প্রাথমিকভাবে আমার মাথায় আসে না আরকি। ধরেন প্রোগ্রামিং কোডিং এর সাথে রিলিজিয়ন এর আমি কোন কানেকশন পাই না। সো আপনার ধরেন রিলিজিয়াস অ্যাক্টিভিটি থাকে, প্লাস হচ্ছে মানে ধরেন সালাত আদায় করা, রমাদান এইটা সেটা। প্লাস আপনি অনেক বিদেশি কোম্পানিতে নিজেও দেশের বাইরে লম্বা সময় ধরে আছেন। সো রিলিজিয়ন আপনার কাজের বা টিমের সাথে কোলাবোরেশন, অনেক ধরনের বিভিন্ন ধর্মের মানুষের সাথে আপনি কাজ করছেন, অনেক অভিজ্ঞতা আছে। সো রিলিজিয়নের আপনার অ্যাক্টিভিটিস বা আপনার পার্সোনালিটি বা আপনার থিংকিং প্রসেসটা কখনো আপনার ওয়ার্ক প্লেসে বা কাজে কোনো কনফ্লিক্ট বা কোনো প্রবলেম তৈরি করছে কিনা, বা আপনি কিভাবে একটা স্পেস তৈরি করছেন, যেহেতু অনেক অর্গানাইজেশন আপনি লম্বা সময় কাজ করছেন। সো আপনি আপনি as a religious person, a developer and a religious person, সেইটা কাজের ক্ষেত্রে হচ্ছে কিভাবে সুবিধা বা অসুবিধা হইছে বা সেগুলো আপনি কিভাবে ডিল করছেন আরকি?
হ্যাঁ, এটা কিন্তু খুব ডিফিকাল্ট, স্পেশালি যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে থেকে কাজ করে তাদের তো সারাদিনই এই ডিফিকাল্টিটা ফেস করতে হয়। একেবারে অফিসে ঢোকার পর থেকেই তো বিভিন্ন রকম চ্যালেঞ্জ শুরু হয়, অফিস থেকে বের হওয়া পর্যন্ত স্ট্রাগল করতে হয়। বাংলাদেশে থাকলে বা মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে থাকলে আলহামদুলিল্লাহ এই এই সমস্যাটা নেই। অ্যাটলিস্ট যেমন নামাজের পড়ার প্রবলেম তো আছেই, যে সব সমস্ত কোম্পানিতে নামাজ পড়ার ব্যবস্থা থাকে না। আ- আমিও এরকম অনেক কোম্পানিতে কাজ করেছি যেখানে নামাজ পড়ার ব্যবস্থা ছিল না। আমাকে গিয়ে ওই কোনো এক ফায়ার এক্সিটের ভিতরে যে গিয়ে ফায়ার এক্সিট খুলে গিয়ে কোনো এক সিঁড়ির কোনায় গিয়ে নামাজ পড়তে হতো, এরকম করা হয়েছে। এবং দেখা যেত যে আমি এরকম কিছু হিডেন জায়গা খুঁজে পেয়েছি, আমাকে আমাকে ফলো করে অফিসের অন্যান্য মুসলিমগুলো আমাকে ফলো করে ওখানে গিয়ে তারাও খুঁজে পেয়েছে নামাজ পড়ার জায়গা। তারা আগে নামাজ পড়তো না, কিন্তু ফাইনালি ওই জায়গাটা খুঁজে পাওয়ার পরে এখন সবাই নামাজ পড়া শুরু করেছে। তো এরকমও হয়েছে, এরকম হয়েছে যে আমাকে অফিস টাইমের মাঝখানে বের হয়ে গাড়িতে এসে গাড়িতে বসে নামাজ পড়ে আবার ব্যাক করেছি। তো এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে থাকলে এই এই এক্সট্রা কষ্টটা একটু করতে হয় যে
বা জুমার নামাজের সময় অনেক ক্ষেত্রে মিটিং পড়ে যায় আপনার। এটা এটা খুব কমন একটা প্র্যাকটিস।
এক্স্যাক্টলি, জুমার নাম।
আপনি জুমার নামাজ পড়তে যাবেন, আ আপনি হয়তো প্রথম, প্রথম মিটিং হয়তো প্রথম, প্রথম আমরা ধরেন হচ্ছে ব্লক করার সাহস পাই না আরকি ক্যালেন্ডারের ভিতরে।
হুম।
এই দা ধরেন হচ্ছে এক দেড় ঘন্টার তো একটা মামলা। আমরা একটা জায়গায় যাবো। সরি আপনাকে ইন্টারাপ্ট করছি যে নামাজ পড়তে যাবো।
না, ঠিক আছে।
জামাতটা পড়ে আবার ফেরত আসবো। এটা লাঞ্চ ব্রেক এর চাইতে বেশি হয়ে যায়। লাঞ্চ ব্রেক দিয়ে কভার করা যায় না। প্লাস লাঞ্চ তো করতে হয় আরকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা হুট করে একটা মিটিং পড়ে গেল। মানে মানে এই টাইপের কিন্তু হয় বা এট লিস্ট অনেকেরই হয় আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
আ তো এই, এই টাইপের সিচুয়েশন গুলো আপনি কিভাবে ডিল করতেন আরকি? আ প্লাস কন্টিনিউ করেন আরকি।
কিন্তু লন্ডনে একটা সুবিধা আছে যে লন্ডন তো খুবই মাল্টিকালচারাল, আর এখানে অনেক রিলিজনের মানুষ আছে, এখানে অনেক মুসলিম আছে। তো এই কারণে আহ, এখানকার অর্গানাইজেশনগুলো সবাই মোটামুটি মুসলিমদেরকে কিভাবে সাপোর্ট দিতে হবে এই পলিসিগুলো তাদের মধ্যে আছে আর কি। বাট আমি জানি ইউএসএ তে খুব ডিফিকাল্ট এটা, বা অন্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে খুবই ডিফিকাল্ট। কিন্তু আমি একটা জিনিস দেখেছি যে যদি আমি সবসময় নিজে অ্যাফ্রেড থাকি যে না, আমি ম্যানেজমেন্টকে কিছু বলতে পারবো না আমার রিলিজনের ব্যাপারে, বা ম্যানেজমেন্টকে আমার এই এই জুমার টাইমটা বলা যাবে না, শুক্রবারে আমি এরকম দেড় ঘন্টা টাইম আমি নিজেকে বুক করবো, এটা তো ফেয়ার হচ্ছে না, আমি যদি এরকম ভয়ে থাকি তাহলে কিছুই হয় না। আমি বরং সবসময় চেষ্টা করেছি যে আমি ক্লিয়ারলি গিয়ে ম্যানেজমেন্টকে বলার যে শুক্রবারে এই টাইমটা আমি থাকবো না, সমস্ত মিটিং মিটিং আমাকে এখান থেকে এক্সকিউজ করতে হবে।
আর ভদ্রভাবেই বলেছি, অবশ্যই এটা বলতে গেলে পোলাইট অ্যাপ্রোচ আছে। নেগোশিয়েট করতে হবে। বলতে হবে যে আমি শুক্রবারে এক্সট্রা ওয়ার্ক আওয়ার করব, আমি পাঁচটার পরে আমি সাতটা পর্যন্ত থাকবো বা আমি আর্লি আসবো, কিন্তু আমাকে দুপুরে মাঝখানে একটা এক্সট্রা লাঞ্চ ব্রেক দিতে হবে।
এক ঘন্টা আগে আসবো বা এক ঘন্টা পরে যাব বা হোয়াটএভার। হুম।
তো এটা বললে অনেকে, আমি এখন পর্যন্ত কাউকে দেখি নাই সে যে বলেছে যে না দিব না, এরকম <chuckles> মানে কখনোই হয়নি। আর কিন্তু এ বলতে এটা ভয় লাগে।
কিন্তু বলতে একটু ভয় লাগে প্রথম, প্রথম যখন জুনিয়র বলতে কিন্তু ভয় লাগে।
হ্যাঁ, আমরা মুসলিমরা একটু ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগি। আমরা মনে করি যে রিলিজিয়াস কোনো কিছু কারো কাছে ডিমান্ড করতে যাওয়া এটা মানে আমাদের একটা উইকনেস হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা তা না, বরং উল্টোটাই করতে হবে যে আমাকে যদি কোনো কোম্পানি আমাকে নামাজ পড়তে না দেয়, সেই কোম্পানিতে থাকাটাই তো আমার জন্য তখন একটা ক্রাইম। আমার মনে হয় না এরকম সমস্যা আছে। আমি যখন ইউএসএ তেও কাজ করেছি, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে গিয়ে কাজ করেছি, আমি যখনই কাউকে বলেছি যে আমার এখন একটু prayer time ten minutes break দরকার, বা আমি জুমার টাইমের সময় বলেছি, ওরা সবাই ওপেন ছিল, মোস্ট welcome, ওরা কোনো ব্যাপার না। কারণ দেখেন ওরা তো সিগারেট ব্রেক নিতে যায় টেন মিনিট, সেটা যদি ওরা নিতে পারে, আমি নামাজের জন্য বলতে পারবো না? আমাকে লোকজন বলছে আমার একটু সিগারেট খেতে হবে, আমি দশ মিনিট পরে আসছি, সেইটা বলার মতো সাহস আছে ওদের। আর আমাদের মুসলিম যদি নামাজের কথা বলার সাহস না থাকে তাহলে তো হবে।
এটা কিন্তু বলেন। স্মোক ব্রেক কিন্তু বলে যায় না, এমনি চলে যায় আরকি। আমি অনেক জায়গায় স্মোকিং করে তারা গ্যাপ পেয়ে নিজে, নিজে চলে যায়।
হ্যাঁ, এক্সাক্টলি,
জিজ্ঞেস করে না, পারমিশন চায় না কিন্তু অনেক।
এক্সাক্টলি।
বা আসর নামাজের ক্ষেত্রে যেটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধরেন হচ্ছে মিটিং রুম সাধারণত থাকে আরকি। বা আপনার ডেস্কের কোণার ভিতরে। ধরেন বাংলাদেশে হলে আপনি আপনার ডেস্কের কোণার ভিতরে অথবা অনেক জায়গার মধ্যে এখন প্রেয়ার স্পেস থাকেই আরকি। না থাকলে মিটিং রুমে প্রথম, প্রথম পড়তে গেলে একটু আনকমফোর্ট লাগে। কে দেখলো, কে দেখলো না। ধরেন আপনি হয়তো একটা সিঁড়ির মধ্যে কোনো একটা জায়গায় পাইছেন সেটা that's great. কিন্তু আরেকটা জায়গায় কমন জায়গা হচ্ছে ধরেন আপনার কনফারেন্স রুম, মিটিং রুম।